আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি গাজরের হালুয়া নিয়ে। বাবার বাড়িতে আসছি, পরিবারের সবাই ভাই বোন মিলে বললো গাজরের হালুয়া তৈরি করো, তো ছাদেই বসে পড়লাম। দেখতে পাচ্ছেন সুন্দর করে ধুয়ে ছিলে নিয়েছিলাম, তারপরে পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এবার ব্লেন্ডারের মধ্যে দিয়ে ইচ্ছা মতো পাকিয়ে পাকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম থকথকানো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইয়ামি হয়েছে। এটা মুখেও খাওয়া যায়, খুব সুন্দর সালাদ খাওয়া যায়। আর এটা প্রচুর ভিটামিন, আপনারা সবাই খাবেন। এটা শরীরের জন্য, স্কিনের জন্য অনেক উপকারী। তো ঘি ঢেলে দিয়েছি। আর এই গাজরের হালুয়াটা করছে আমার বড় ভাই বউ, তাকে দেখানো হবে না কারণ সে আসতে চাচ্ছে না ভিডিওর সামনে, তাই শুধু হাত নাড়ছে, এটাই আপনারা দেখেন। তো ঘি গরম হয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। আর গাজরটা যখন আমি পেস্ট করছি তখন কিন্তু কাঁচা দুধ ঢেলে দিয়েছি, দুধ দিয়ে গাজরের হালুয়াটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, এমনিও করতে পারেন। তো আমরা একটু দুধ দিয়ে গাজরের হালুয়াটা করবো, এই জন্যে দুধ মিশিয়ে নিয়েছি। কিশমিশ, তারপরে বাদাম, যা যা উপকরণ দেওয়া লাগে, এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম। আর ছাদ বাগান থেকে কাঁচা তেজপাতা তুলে ছিঁড়ে নিয়ে এসে টাস টাস করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন তো সেই ফুটা ফুটবে, আর বুঝতেই তো পারছেন ফুটলে তো গায়ে লেগে অবস্থা খারাপ। এখন ভোনা ভোনা হয়ে গেল, দেখতে পাচ্ছেন অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আর এইরকম ইয়ামি কালার আসছে। তো রাখি বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।